Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠেছি ওই ছটার দিকে। তো ছটার সময় উঠে উপরের টুকটাক কিছু কাজ ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। তো তারপরে দেখো নিচে চলে এলাম। তো এখন ওই যে রান্নাবান্না শুরু করতে হবে। তো ফার্স্টেই দেখো চালটা নিয়ে চালটা ধুয়ে বসিয়ে দেব। তারপরে দেখা যাবে আজকে কি দিয়ে কি রান্নাবান্না হবে। সত্যি বলতে কি দিয়ে কি রান্নাবান্না হবে সেটা আমি কিন্তু তোমাদের সাথে এই সকালবেলাতেই দেখি। কারণ কি হয় বলো তো, ওই যে সকালে নটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তারপরে রান্নাঘর গুছিয়ে উপরে চলে যাই, তারপরে এসে শুধু একবার খাওয়া দাওয়া করি, আবার উপরে চলে যাই, তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া করতে নিচে আসি, তারপরে আবার উপরে চলে যাই, তো আবার সেই রাতের খাওয়া দাওয়ার সময় নিচে আসি। আর নিচের ঘরে বাকি যে কাজগুলো থাকে, যেমন দুপুরের ভাতটা করা, তারপরে দুধ জাল করা, সন্ধ্যাবেলার খাবার দাবার গরম করা, সবজি কাটা, এগুলো কিন্তু আমার শাশুড়ি মাই করে থাকেন। তো আমি যখন উপরে থাকি তখন উনি ওনার সময় সুযোগ বুঝে এই সবজিগুলো কেটে রাখেন। তো সেই জন্য আমার আর দেখা হয় না যে পরের দিন কী দিয়ে কী রান্নাবান্না হবে। তো কখনো কখনো হয়তো রাতে ওনাকে জিজ্ঞেস করে রাখি বা ফ্রিজটা খুলে দেখে নিই যে সকালে কী দিয়ে কী রান্নাবান্না হবে। তাছাড়া বেশিরভাগ দিন কিন্তু আমি জানতে পারি না যে সকালে কী দিয়ে কী রান্নাবান্না হবে। তো দেখো এদিকে ডালটা হয়ে গেছে, আর আজকে করলাম আমড়া দিয়ে ডাল। আর এখন দেখো একটু বাঁধাকপি করে নিচ্ছি। তো বাঁধাকপিটা আগেই সেদ্ধ করে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, কারণ আমাদের তো আবার এই যে বাঁধাকপিটা সেদ্ধ করে জলটা একদম চিপে নিংড়ে বের করে দিতে হয়, তারপরে আর কি এটাকে রান্না করতে হয়। তো এই যে গরম থাকলে যেহেতু জলটা নিংড়ানো যাবে না, তার জন্য বাঁধাকপিটা আগেই সেদ্ধ করে ওদিকে ফ্যানের তলায় দিয়ে এসেছিলাম। তারপরে এদিকে ডালটা করে নিয়েছি, তারপরে দেখো এদিকে বাঁধাকপিটাও রেডি হয়ে গেছে। আর এই যে এখন হাজব্যান্ডকে খাবারটা দিয়ে দেবো। তো হাজব্যান্ডকে ওদিকে খাবারটা ধরে দিয়ে এসেছি, আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য মাছও ভেজে নিচ্ছি। তো এখান থেকে হাজব্যান্ডকে মাছ ভাজা দিতে চেয়েছিলাম, তো ও বললো আজকে মাছ খাবে না, মিষ্টি ছিল আর আম ছিল, ওগুলো দিয়েই আজকে খেয়ে নেবে। তো তারপরে দেখো আজকে করব গাঠি কচুর তরকারি। তো মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, আর ওদিকে প্রেশার কুকারে এই যে গাঠি কচু আলু এগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম। তো আমাদের বাড়িতে তো গাঠি কচুটা এই যে খোসা ছাড়িয়ে তারপরে আর কি সেদ্ধ করা হয়। আর আমার মা বড় মাকে দেখতাম খোসা সমেত সেদ্ধ করে তারপরে হচ্ছে ওই কচুর খোসাগুলো ছাড়িয়ে নিত।
তো তারপরে দেখো এখানে ওই যে মশলাটা কষে কাটি কচু আলু ওগুলো ভেজে এখানে জল দিয়ে দিয়েছি, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাঘরে যে কাজটুকু আছে সেগুলো গুছিয়ে নিয়ে চলে যাব উপরে। তো তারপরে আবার ছেলের জন্য টিফিন তৈরি করতে হবে, তো ওকে ওই যে স্নানে পাঠিয়ে দিয়ে ততক্ষণে আমি হচ্ছে টিফিনটা করে নিই। তো সেই জন্য টিফিনটা বেশিরভাগ দিন আমি উপরের রান্নাঘরেই করে থাকি। তো চলো আগে রান্নাঘরটা ক্লিন করে নিই, তারপরে গিয়ে ছেলের জন্য টিফিনটা বানিয়ে নেব। তো এদিকে ওর স্কুল ইউনিফর্মও রেডি করে নিই। তো অন্যান্য দিন কী হয় বলো তো, সকালে ঘুম থেকে উঠেই ওর ব্যাগ গোছানো, স্কুল ইউনিফর্মটা আয়রন করা, সমস্ত কিছু গুছিয়ে রেখে আসি। তো আজকে ঘুম থেকে উঠে সেরকম কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, ওই ব্রাশ নিয়েই বসেছিলাম আর শুধুমাত্র বাসি ঘরটা ঝাড় দিয়েছি, তাছাড়া কিন্তু সমস্ত কাজই আমার পড়ে আছে। তো ওদিকে তো হাজব্যান্ডও বেরিয়ে গেছে, আর এদিকে দেখো আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে উপরে এসে ওর স্কুল ইউনিফর্মটা আয়রন করে দিচ্ছি। তো এই ইউনিফর্মটা যেহেতু পাতলা সেই জন্য কাচার পরে এটা খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যায়, আর ওই যে যোগার যে ড্রেসটা আছে ওটা কিন্তু শুকাতে ভীষণ টাইম লাগে, তো ওই জন্য ওই সেটটা আমি দুটো করেছি। তো দেখো এখানে জামা কাপড়গুলো আয়রন হয়ে গেছে। তো চলো এবার তাড়াতাড়ি করে টিফিনটা করে ফেলি।
তো দেখো বাবাইকে আজকে টিফিনে দেবো একটু পাস্তা। তো পাস্তাটা আমি এখানে ব্যবহার করছি ডিজানোর পাস্তালিসিয়াস এলবো পাস্তা। আর জানো তো এই পাস্তাটার স্পেশালিটি হলো এটাই, এটা কিন্তু সম্পূর্ণ আটা পাস্তা, এটাতে কিন্তু কোনো ময়দা নেই আর এটা কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার বা ফ্লেভার নেই। তাছাড়াও এটা কিন্তু প্রিজারভেটিভ ফ্রি এবং জিরো কোলেস্ট্রল এবং ট্রান্সফ্যাট ফ্রি। এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান। আর এটা যেহেতু এলবো পাস্তা তাই এর এত সুন্দর শেপের জন্য আমি যখন এটাকে রান্না করব তো এর ভিতরে সসগুলো বা ড্রেসিংগুলো খুব ভালোভাবে গিয়ে খুব সুস্বাদু একটা পাস্তা তৈরি করবে। তো দেখো আজকে আমি তৈরি করবো হোয়াইট সস পাস্তা। তো ফার্স্টে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তো এখানে তোমরা বাটারও ব্যবহার করতে পারো। তো বাটারে যেহেতু আমার ছেলের অ্যালার্জি রয়েছে তো সেই জন্য বাটারটা আমি অ্যাভয়েড করলাম। তো তারপরে তার মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন ময়দা। তারপরে ওটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এক কাপ মতো দুধ। আর দেখো এখানে দিয়েছি একটু কিউব করে কেটে রাখা পেঁয়াজ, একটু চিলি ফ্লেক্স আর দিয়েছি অরিগানো আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। তো তারপরে দেখো মনে হচ্ছিল দুধটা একটু কম হয়েছে, তো সেই জন্য আরো একটু দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। ক্যাপসিকামটা আমি স্কিপ করে দিলাম যেহেতু ওটা আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর এখন দেখো এখানে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার হোয়াইট সস পাস্তা। আর তোমরা যদি এই পাস্তাটা নিতে চাও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকে পারচেস করে নিতে পারো। তো এখানে দেখো পাস্তাটা রেডি হয়ে গেছে। আর এখন বাবার টিফিন বক্সে এটা আমি সার্ভ করে দেবো। তো আজকে শুধু ওকে পাস্তাই দেবো, বলেছিলাম সঙ্গে একটু ফল নিতে, তো ফলটা নিতে চাইলো না, তো শুধুমাত্র আজকে পাস্তা দিয়ে ওকে টিফিনটা দিয়ে দেবো।
তো তারপরে দেখো টিফিনটা তৈরি করে নিচে এসে ওকে খাইয়েও দিয়েছি, আর এখন দেখো ওকে জুতোটাও পরিয়ে দিচ্ছি। তো ও চাইলে নিজেও পরতে পারে, তো মাঝে মধ্যে আমি ওকে পরিয়ে দিই, কখনো কখনো ও নিজেও পরে নেয়। আর আমি চাইছি ছোটোবেলা থেকে যেন ও নিজের কাজগুলো নিজে করে নিতে পারে, তাহলে ওরও যেমন সুবিধা হয় তেমনি আমারও সুবিধা হয়। আর কি বলতো, বাচ্চাদের এই যে নিজের কাজগুলো না শেখানো, এটা কিন্তু একদিক দিয়ে তাকে প্রতিবন্ধী করে রাখা, আমার তো সেটাই মনে হয়। কারণ এই যে বেসিক যে কাজগুলো, এগুলোর জন্য যদি ওকে কারোর উপর ডিপেন্ড করতে হয় তাহলে ওকে এক কথায় প্রতিবন্ধী বলাই চলে। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল রিয়া দাস, তো রিয়া লিখেছে খুব সুন্দর ভিডিও দিদি, তো অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। আরও কমেন্ট করেছিল সামিয়া আক্তার দিদিভাই এবং জয়শ্রী বিশ্বাস দিদিভাই, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর তোমরা সকলে এভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো আমার গত ভিডিওতে আরও দুটো কমেন্ট আমি পেয়েছি, যেটা হলো কি যে দিদি তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলো নদিয়া জেলার চাকদাতে। তো তারপরে দেখো এই ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করে দিলাম। আর এই যে বেডশিটটা পেতেছি এটা জানো তো হ্যান্ড প্রিন্টের, মানে ওই যে হ্যান্ড ব্লকগুলো যেটা হয় সেটা। এটা কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির একটা বেডশিট, আর এটা কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে কিনে দিয়েছিলেন। আর জানো তো বেডশিটটা কিন্তু খুব একটা পুরনো হয়নি বা কালারটাও কিন্তু ফেড হয়নি, এটা শুরু থেকেই আর কি এই ধরনের কালার ছিল। তো এই ধরনের লাইট কালারের বেডশিট কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর দেখবি এগুলো ঘরে পাতলেও ঘরটা বেশ ভালো লাগে। তো তারপরে দেখো কিছু জামা কাপড় জমেছিল, সেগুলো এখন ভাঁজ করে নিলাম। তো এখন এগুলোকে গুছিয়ে রেখে দেব। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল আমাদের ছোট্ট সংসার থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে পুজোর বাসনগুলো। তো thank you দিদিভাই, আমার অনেক অনেক ভালোবাসা নিও। আরও কমেন্ট করেছিল মানসীস ডেইলি ব্লগ থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব খুব সুন্দর হয়েছে দিদিভাই সবগুলো জিনিস, আর জানো তো ঠাকুরের জিনিস কিনতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। হ্যাঁ গো, আমারও জানো তো মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তো মনে হলো যে কত পয়সাই তো এদিক সেদিক হয়, কত পয়সা কত বাজে জায়গায় খরচ করে ফেলি। তো এই যে ঠাকুরের জিনিসগুলো কিনে জানো তো মানসিক দিক দিয়ে খুব ভালো লাগছে। তো দেখো ওই ঘরটা গুছিয়ে তারপরে চলে এলাম এই ঘরে। তো ওই ঘরের বেডশিটটা যেহেতু তুলেছি তাই ভেবেছি এই ঘরের বেডশিটটাও তুলে নিই, তাতে করে একসঙ্গে সমস্ত বেডশিটগুলো আর কি কেচে দেওয়া যাবে। তো দেখো সকালে পড়াশোনা করেছে, তো বই খাতাগুলো সেই ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, ওগুলোকে আবার গুছিয়ে দিলাম। আর এখন দেখো বেডশিটটাও তুলে নেব। আর এই ঘরে খুব ভালো বেডশিট দিই না কেন বলো তো, কারণ এই ঘরে যেহেতু ও একটু পড়াশোনা করে, তো সেই জন্য মার্কার দিয়ে বলো, পেন দিয়ে, পেন্সিল দিয়ে বিছানাগুলো দাগিয়ে একেবারে নষ্ট করে ফেলে। তো সেই জন্য একটু পুরোনো বেডশিট যেগুলো আছে সেগুলোই আর কি এই ঘরে দেওয়ার চেষ্টা করি। আর দেখো এই বেডশিটটাও ভীষণ সুন্দর, আমার ভীষণ পছন্দের একটা বেডশিট, তো দুই একবার হয়তো ওকে পেতে দিয়েছি, এটাতেও কিন্তু পেন দিয়ে অনেক জায়গায় দাগ দিয়েছে। তো পেনের কালি তো আর উঠতে চায় না, তো সেই জন্য বড্ড খারাপ লাগে দেখতে। তাছাড়া আরও একটা পিঙ্ক কালারের বেডশিট রয়েছে, যেগুলো দেখলে মনে হবে একেবারেই নতুন, কিন্তু ওই নতুন ভাব দেখেই যখন বিছানায় পাততে যাই, পাততে গিয়ে দেখি ভিতরে মার্কার দিয়ে অনেক বড় বড় করে আঁকিবুকি করা। তো তারপরে ইচ্ছে হলেও আর কি ওই বেডশিটটা আমি পাততে পারি না। তো দেখো ওই ঘরটা গুছিয়ে দিয়ে এলাম, আর এখন এই সোফাটাও গুছিয়ে নেব। তো আমার আগের দুদিনের ভিডিও মিলিয়ে তোমাদের অনেক কমেন্ট জমা হয়েছে, তো ভাবছি আজকে তোমাদের সেই সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল তপতি সরকার ক্রিয়েশন থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে, কথাগুলো একদমই ঠিক বলেছ। আমাদের মতো গৃহবধূদের স্বামীর মুখাপেক্ষী হতে হয়, নিজে কিছু উপার্জন করতে পারলে এর থেকে আনন্দের আর কিছুই হয় না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ দিদিভাই, তুমিও আমার অনেক অনেক ভালোবাসা নিও। আর এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমি নিজে রিয়েলাইজ করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল ফজলু হক আইডি থেকে। তো তুমি তোমার নামটা আমাকে বলেছিলে, তো নামটা আমি আবারও ভুলে গেছি। তো লিখেছে যে দিদি জানো তো আমি ভালো নেই, আমার মায়ের শরীর খুব খারাপ, খুব ভয় লাগছে, দোয়া করো আমার মায়ের জন্য। হ্যাঁ গো, তোমার অনুভূতিটা বুঝতে পারছি, কারণ মা হলো আমাদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ, আর সেখানে যদি মায়ের শরীর খারাপ হয় তাহলে কিন্তু কোনো সন্তানের মনই ভালো লাগে না। তো কাকিমার জন্য অনেক অনেক প্রার্থনা করি ভগবানের কাছে, কাকিমা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর তুমিও অনেক ভালো থেকো। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল রিমা দে। তো রিমা লিখেছে যে দিদি তুমি ডেইলি ব্লগ করছো না, তোমাকে খুব মিস করছি। আর লিখেছে যে দিদিভাই সবগুলো জিনিস খুব সুন্দর হয়েছে। তো অনেক ধন্যবাদ রিমা তোমাকে। আর কি বলতো, ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সামনে ওই যে আমার কতগুলো পরীক্ষা রয়েছে, তো সেই জন্য ভাবছি যে এখন একদিন বাদে একদিন ভিডিও দেব। তারপরে দেখো এদিকে সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর এদিকে ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিয়েছি। আর এই দেখো এই ট্রেটাতে হচ্ছে জলের বোতলগুলো আমি সব গুছিয়ে রাখি। তো অনেক দিন হলো ট্রেটাকে পরিষ্কার করা হয়নি, তাই আর কি ট্রেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ট্রের মধ্যে জলের বোতলগুলো রাখলে কি হয় বলো তো, টেবিলের উপর ওই জলের দাগটা আর পড়ে না। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল স্নিগ্ধা পরেল আইডি থেকে। তো স্নিগ্ধা লিখেছে, কেমন আছো দিদিভাই, অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, আমার এক বছরের মেয়ের জন্য ফোন দেখার সময় পায় না, তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে দেখে নিলাম, ঠাকুরের জিনিসগুলো খুব সুন্দর হয়েছে। তো অনেক ধন্যবাদ বোন তোমাকে, তুমি যে এত ব্যস্ততার মধ্যে দিয়েও আমার ভিডিও দেখছো তার জন্য তোমাকে অনেক ভালোবাসা। আর কি বলতো, তোমার যে পিরিয়ডটা এখন চলছে ওই পিরিয়ডটা কিন্তু আমরা পার করে এসেছি। তো যেহেতু আমার ছেলে এখন অনেকটাই বড় হয়ে গেছে, তো আমিও জানি যে এক বছরের বাচ্চাদের কতটা সময় দিতে হয়, কতটা টেক কেয়ার করতে হয়। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল মনামি সরকার। তো বোন লিখেছে, খুব সুন্দর হয়েছে জিনিসগুলো, আর ভিডিওটাও খুব ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ তোমাকে। তো আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল সায়ন্তন দাস। তো সায়ন্তন লিখেছে যে দিদি তোমার ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, খুব ভালো লাগে তোমার ভিডিও, অনেক এগিয়ে যাও। তো অনেক ধন্যবাদ তোমাকে। আর এটা জেনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও তোমাদের উপকারে আসে বা আমার ভিডিও থেকেও যে তোমরা কিছু শিখতে পারো, এটা কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তারপরে আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো, ঠাকুরের জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, ভালো থেকো। তো অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। তো তারপরে দেখো সমস্ত ঘরবাড়ি গুছিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে এখন স্নানটাও সেরে নিলাম। তো যাবো এখন ঠাকুর ঘরে। তো ভীষণ বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু টিভিটাই গান চালিয়ে নিই। তো টিভি চালাতে দেখি এদিকে ইউটিউবে সাইন ইন করা নেই। আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল হাউস ওয়াইফ ঝুমা দিদিভাই। তো দিদিভাই লিখেছে পাস্তা বানালে যে প্যানটা ওটা কোথা থেকে নিয়েছো, অনলাইন থেকে? হ্যাঁ গো, অনলাইন থেকেই নিয়েছি। আর তোমাদের সুবিধার জন্য আমি আমার কমিউনিটিতে ওই কড়াইয়ের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো যাদের কমেন্ট আমি পড়তে পারলাম আর যাদের কমেন্ট আমি পড়তে পারলাম না, তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।